জয় গীতা। শুরু করতে যাচ্ছি প্রকৃতি পুরুষ বিবেক যোগ, অধ্যায় ১৩, ৮ থেকে ১২। অমানিত্ব মদ্ভক্তিত্বমহিংসা ক্ষান্তিরার্জবম আচার্য পাশং শৌচং সংযমাত্ম বিনিগ্রহ। ৮। ইন্দ্রিয়ার্থেষু বৈরাগ্যমনহংকার এব চ জন্ম মৃত্যু জরা ব্যাধিদুঃখদোষানুদর্শনম। ৯। অনাসক্তিরনভিষঙ্গঃ পুত্রদার গৃহাদিষু নিত্যং চ সমচিত্তত্বমিষ্টানিষ্টোপপত্তিষু। ১০। ময়ি চানন্যযোগেন ভক্তির্ব্যভিচারিণী বিবিক্ত দেশ সেবিত্বমরতির্জন সংসদি। ১১। অধ্যাত্ম জ্ঞান নিত্যং তত্ত্ব জ্ঞান জ্ঞানর্থদর্শনম এতজ্ঞানীতি প্রমুক্ত জ্ঞানং যদতঃ নেতা।
উল্লাস দিকে কর যায় রাজা
১২।
সেই
যথার্থ জ্ঞান লাভের এই প্রক্রিয়াকে অনেক সময় অল্প বুদ্ধিসম্পন্ন মানুষেরা ক্লান্তিবশত ক্ষেত্রের মিথস্ক্রিয়া বলে মনে করে, কিন্তু প্রকৃতপক্ষে এটি হচ্ছে যথার্থ জ্ঞান আহরণের পন্থা।
কামনা নহে, সুখ দুঃখ সমজ্ঞানী পরস্পর বিন্যাস প্রকাশে অক্ষর অনাদি পরম ধাম জানে জন।
এই পন্থা অবলম্বন করার মাধ্যমেই কেবল পরম তত্ত্বজ্ঞান লাভ করা সম্ভব হতে পারে।
অংশ যাকে দিবস প্রলয় যুগল শরীর
এটি ২৪টি মৌলিক তত্ত্বের পারস্পরিক ক্রিয়া নয়, যা পূর্বে আলোচনা করা হয়েছে।
যায় হস্তান্তর ইন্দ্রিয় লইয়া ধরিয়া উদর করণ সাথী সূক্ষ্ম মনেতে শতাব্দী
প্রকৃতপক্ষে এটি হচ্ছে ওই উপাদানগুলির বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রক্রিয়া। ২৪টি তত্ত্বের দ্বারা গঠিত একটি পিঞ্জরের মতো দেহের মধ্যে দেহধারী আত্মা আবদ্ধ হয়ে আছে এবং এখানে বর্ণিত জ্ঞান অর্জনের পন্থাই হচ্ছে এর থেকে মুক্ত হবার একমাত্র উপায়।
আচারে রাজা জ্ঞানী জানে।
জ্ঞান লাভের যে সমস্ত পন্থা এখানে বর্ণনা করা হয়েছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি একাদশ শ্লোকের প্রথম ছত্রে বর্ণনা করা হয়েছে।
অবতারে আরো উপদেশ তাহাতে। চন্দ্র সূর্য সেই সময় সেই দিনে তার আমাহত প্রায় সূর্য কনিষ্ঠ
ময়ি চানন্য যোগেন ভক্তি ব্যভিচারিণী। এই জ্ঞান পরিণাম ভগবানের প্রতি অনন্য ভক্তিতে পর্যবসিত হয়।
সময়
সুতরাং কেউ যদি ভগবানের প্রতি লাভ না করে অথবা লাভ করার প্রয়াসী না হয়, তাহলে অন্য ১৯টি গুণের কোনো মূল্য থাকে না। কিন্তু কেউ যদি সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগের পন্থা অবলম্বন করেন, তাহলে এই ১৯টি গুণ তার মধ্যে আপনা থেকে বিকশিত হয়।
সকলের ইন্দ্রিয় আমি করি অধিষ্ঠান, আমাহতে দ্বিতীয় জ্ঞান। আমি বিষয় আমি আমি নিশ্চয় এই যে পুরুষ বল কর অক্ষর ভূতগণে ভরা কুটস্থ অক্ষর পরম পুরুষ অপার রূপ পাদবিন্দু
শ্রীমদ্ভগবতে ৫.১৮-১২ বলা হয়েছে, যস্যন্তি ভক্তিভগবত সঞ্জনা সর্বৈঃসূত্রৈস্তত সমাসথে সুরা। যিনি ভগবত সেবায় পর্যায়ে উপনীত হয়েছেন, তার মধ্যে জ্ঞানের সকল প্রকার সদ্গুণে বিকশিত হয়ে ওঠে।
বড় লক্ষণ।
তত্ত্বজ্ঞানী গুরুদেবের আনুগত্য স্বীকার করে তার সেবা করার যে নির্দেশ অষ্টম শ্লোকে দেওয়া হয়েছে তা অতি গুরুত্বপূর্ণ। এমনকি যারা ভক্তি যোগে ভগবানের সেবা করছেন তাদের পক্ষেও এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। সদ্গুরুর আনুগত্য স্বীকার করার মাধ্যমে পারমার্থিক জীবনের শুরু হয়।
গীতার মাহাত্ম্য বর্ণনা করিয়াছেন।
পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে এখানে বলেছেন যে জ্ঞানের এই পন্থা হচ্ছে যথার্থ পন্থা।
তার বর্ণনা করেছেন। মহাশ্লোকে তার মাহাত্ম্য অতি গোপনীয়, শাস্ত্র কারণ
এছাড়া যদি অন্য আর কোনো পন্থা অনুমান করা হয়, তাহলে তা নিছক বাজে কথা ছাড়া আর কিছুই নয়। যে জ্ঞানের উল্লেখ এখানে করা হয়েছে তার বিষয়গুলি নিম্নলিখিতভাবে বিশ্লেষণ করা যেতে পারে। অমানিত্বের অর্থ হচ্ছে যে অপরের কাছ থেকে সম্মান লাভের আকাঙ্ক্ষা করে আত্মতৃপ্তির জন্য উদ্বিগ্ন না হওয়া। বৈষয়িক জীবনে আমরা অপরের কাছ থেকে মান সম্মান পাওয়ার জন্য খুব আগ্রহী হই, কিন্তু যিনি পূর্ণজ্ঞান লাভ করেছেন, যিনি উপলব্ধি করতে পেরেছেন যে তার জড় শরীরটি তার স্বরূপ নয়, তার কাছে জড় দেহগত সম্মান ও অসম্মান উভয়ই নিরর্থক। জড়জাগতিক এই মোহের প্রতি লালায়িত হওয়া উচিত নয়। মানুষ তার ধর্মের মাধ্যমে খ্যাতি অর্জন করতে অত্যন্ত আগ্রহী এবং পরিণামে অনেক সময় দেখা যায় যে ধর্মের উদ্দেশ্য সম্বন্ধে অবগত না হয়ে সে কোনো দলভুক্ত হয়ে পড়ে এবং যথাযথভাবে ধর্মের নীতিগুলিকে অনুসরণ না করে। সে নিজেকে ধর্মের কর্ণধার বলে প্রচার করতে থাকে। পারমার্থিক তত্ত্বজ্ঞান লাভে যে কতটা উন্নতি সাধন করেছে তা এই সমস্ত বিষয়গুলির মাধ্যমে বিচার করা উচিত। অহিংসা কথাটির সাধারণ অর্থ হচ্ছে হত্যা না করা বা দেহ নষ্ট না করা, কিন্তু প্রকৃতপক্ষে অহিংসার অর্থ হচ্ছে অপরকে ক্লেশ না দেওয়া। অজ্ঞানতার প্রভাবে সাধারণ মানুষ জড়জাগতিক জীবনে আবদ্ধ হয়ে পড়েছে এবং তাই তারা নিরন্তর সংসার দুঃখ ভোগ করেছে। সুতরাং মানুষকে যদি পারমার্থিক জ্ঞান স্তরে উন্নীত না করা হয়, তাহলে হিংসার আচরণ করা হয়। সকলেরই কর্তব্য হচ্ছে মানুষকে যথাসাধ্য তত্ত্বজ্ঞান দান করা, যার ফলে তারা দিব্যজ্ঞান লাভ করে এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে।
লাভ হয়।
সেটি হচ্ছে অহিংসা। ক্ষান্তি বা সহনশীলতা অর্থ হচ্ছে অপরের কাছ থেকে অসম্মান অথবা অপমান সহ্য করার ক্ষমতা। কেউ যখন পারমার্থিক উন্নতি সাধনে ব্রতী হন, তখন অনেকেই তাকে নানাভাবে অপমান বা অসম্মান করে থাকে, সেটি স্বাভাবিক, কারণ জড়জগতের ধরনটাই এমন। এমনকি প্রহ্লাদের মতো একটি শিশু, যিনি 5 বছর বয়সে পরমার্থ সাধনে ব্রতী হয়েছিলেন, তখন তার বাবা এই ভক্তির পথে সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়িয়েছিল এবং নানাভাবে তার অনিষ্ট করবার চেষ্টা করেছিল, এমনকি নানাভাবে তাকে হত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু প্রহ্লাদ তার সমস্ত অত্যাচার সহ্য করেছিলেন। সুতরাং পারমার্থিক জীবন অগ্রসর হতে হলে নানা রকম প্রতিবন্ধক আসতে পারে, কিন্তু সেগুলি সহ্য করতে হবে এবং দৃঢ় সংকল্প নিয়ে এগিয়ে যেতে হবে।
গীতার দেবীর হতে গীতা ভগবান থেকে লাভ করেন।
সরলতার অর্থ হচ্ছে কূটনীতি না করে নিষ্কপট হওয়া, যাতে শত্রুর কাছেও যথার্থ সত্য খুলে বলা যায়।
সম্পূর্ণ গীতা পাঠে সম্পূর্ণ হইলে অধ্যায় পাঠ লাভ হয়।
সেই জন্য গুরু গ্রহণ করা একান্ত প্রয়োজন, কারণ সদ্গুরুর কাছ থেকে শিক্ষা লাভ না করলে পারমার্থিক জীবনে অগ্রসর হওয়া যায় না।
লাভ হয়।
নম্রতা ও বিনয়ের সঙ্গে সদ্গুরুর সমীপবর্তী হতে হয় এবং সর্বতোভাবে তার সেবা করতে হয়, যাতে তার প্রসন্নতা সাধনের মাধ্যমে তার আশীর্বাদ লাভ করা যায়।
গীতার প্রতি শ্লোক পাঠে হয়,
সদ্গুরু হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রতিনিধি।
গীতা ভক্ত
তিনি যদি তার শিষ্যকে কৃপা করেন, তাহলে তার শিষ্য সমস্ত শাস্ত্রবিদ্যা অনুসরণ না করেই তৎক্ষণাৎ প্রভূত উন্নতি লাভ করতে পারেন। অথবা যিনি নিষ্কপটে শ্রী গুরুদেবের সেবা করেছেন, পারমার্থিক বিধি নিষেধগুলি তার কাছে অত্যন্ত সরল হয়ে যাবে।
হয় না।
পারমার্থিক জীবনে উন্নতি লাভের জন্য শৌচ অত্যন্ত প্রয়োজন। শৌচ দুই রকমের, বাইরের ও অন্তরের। হ্যাঁ, বাহিরের শুচিতা হচ্ছে স্নান করা, কিন্তু অন্তরের শুচিতার জন্য সর্বক্ষণ শ্রীকৃষ্ণের চিন্তা করতে হবে এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করতে হবে। এই প্রক্রিয়া পূর্বকৃত কর্মের ফলে সঞ্চিত চিত্তের সমস্ত আবর্জনা পরিষ্কার করে দেয়।
অজ্ঞান ব্যক্তি অহংকার
স্থৈর্য অর্থ হচ্ছে পারমার্থিক জীবনে উন্নতি সাধনে দৃঢ় সংকল্প হওয়া। এই ধরনের দৃঢ় সংকল্প ছাড়া যথার্থ উন্নতি সাধন করা সম্ভব নয়। আত্মবিনিগ্রহ মানে হচ্ছে পারমার্থিক উন্নতির পথে যা ক্ষতিকর তা গ্রহণ না করা, পারমার্থিক উন্নতি সাধনের পথে যা বিরোধী তা বর্জন করে এগুলি গ্রহণ করা অভ্যাস করা উচিত। সেটি হচ্ছে যথার্থ বৈরাগ্য। ইন্দ্রিয়গুলি এত প্রবল যে তারা সর্বদা ইন্দ্রিয় সুখ ভোগের আকাঙ্ক্ষা করে। ইন্দ্রিয় এই সমস্ত নিরর্থক দাবিগুলি বরদাস্ত করা উচিত নয়, কারণ সেগুলি অনাবশ্যক। ইন্দ্রিয়গুলিকে কেবল ততটুকু সুখ দেওয়া উচিত যার ফলে শরীর সুস্থ ও সবল থাকে এবং পারমার্থিক জীবনে উন্নতি সাধন করার জন্য কর্তব্যগুলি সম্পাদন করা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দুর্দমনীয় ইন্দ্রিয় হচ্ছে জিহ্বা। কেউ যদি জিহ্বাকে জয় করতে পারে তাহলে অন্য ইন্দ্রিয়গুলি জয় করার পূর্ণ সম্ভাবনা থাকে। জিহ্বা কাজই হচ্ছে স্বাদ গ্রহণ করা এবং স্পন্দন করা, তাই তাকে দমন করবার বিধি হচ্ছে সর্বদা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। দর্শনেন্দ্রিয় চক্ষুকে জয় করার পন্থা হচ্ছে শ্রীকৃষ্ণ অপূর্ব সুন্দর রূপ ছাড়া তাকে আর কিছু দেখতে না দেওয়া। তার ফলে দর্শনেন্দ্রিয় চক্ষু সংযত হয়। তেমনি কান দুটিকে সর্বদা কৃষ্ণকথা শ্রবণে এবং নাককে শ্রীকৃষ্ণ চরণে অর্পিত ফুলের ঘ্রাণে গ্রহণে নিযুক্ত রাখতে হবে। এটি হচ্ছে ভক্তিযোগের পন্থা এবং এখানে বুঝতে পারা যায় যে ভগবদ্গীতা কেবল ভক্তিযোগের বিজ্ঞান কথা ঘোষণা করছে। ভক্তি হচ্ছে মুখ্য উদ্দেশ্য। ভগবদ্গীতার কিছু নির্বোধ ভাষ্যকারেরা ভগবদ্গীতা ভ্রান্ত ভাষ্য রচনা করে পাঠককে বিভ্রান্ত করতে চেষ্টা করে, কিন্তু প্রকৃতপক্ষে ভগবদ্গীতার ভগবদ্গীতা ছাড়া আর কোনো বিষয় উল্লেখ করা হয়নি।
অহংকারের অর্থ হচ্ছে শরীরটিকে নিজের স্বরূপ বলে মনে করা। কেউ যখন বুঝতে পারেন যে তার স্বরূপে তিনি তার জড় শরীর নন, তার স্বরূপ হচ্ছে তার আত্মা, সেটি হচ্ছে যথার্থ অহংকার। অহংকার থাকে, মিথ্যা অহংকার বর্জনীয়, কিন্তু যথার্থ অহংকার বর্জনীয় নয়। বৈদিক শাস্ত্রে বৃহদারণ্যক উপনিষদ 1.4-10 বলা হয়েছে, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম, আমি আত্মা। এই আমি হচ্ছি আত্মানুভূতি। এই আত্মানুভূতি আত্মোপলব্ধির মুক্ত অবস্থাতে বর্তমান থাকে। আমি সম্বন্ধে এই অনুভূতিকে বলা হয় অহংকার। কিন্তু এই আত্মানুভূতি যখন বাস্তব বস্তুতে বা আত্মাতে প্রয়োগ হয়, তখন সেটি হচ্ছে যথার্থ অহংকার। অনেক দার্শনিক আছেন যারা বলেন আমাদের অহংকার বর্জন করা উচিত, কিন্তু আমাদের এই অহংকার আমরা ত্যাগ করতে পারি না, কারণ অহংকার হচ্ছে আমাদের পরিচয়। তবে অবশ্যই জড় দেহ নিয়ে যে পরিচয় তা পরিত্যাগ করতেই হবে। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি সমন্বিত যে দুঃখ দুর্দশা, সেই কথা বুঝতে হবে। বিভিন্ন বৈদিক শাস্ত্রে জন্ম সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। শ্রীমদ্ভগবতে জন্মের পূর্বে মাতৃ জঠরে শিশুর অবস্থান যে কত দুঃখময় তা অতি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। জন্ম যে কত ক্লেশদায়ক তা পূর্ণরূপে জানতে হবে। মাতৃ জঠরে কি যে পরিমাণ দুঃখ দুর্দশা আমরা ভোগ করছি তা ভুলে যাওয়ার ফলে আমরা জন্ম মৃত্যুর আবদ্ধ থেকে নিষ্কার পাওয়ার কোনো চেষ্টা করি না। তেমনি মৃত্যুর সময়ে নানা রকম যন্ত্রণা ভোগ করতে হয় এবং প্রামাণ্য শাস্ত্রাদিতে তারও বর্ণনা আছে, সেগুলি আলোচনা করা উচিত। আর জরা ও ব্যাধি যে কত অঞ্চল যন্ত্রণাদায়ক সেই সম্বন্ধে প্রতিটি জীবেরই প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে। কেউই ব্যাধিগ্রস্ত হতে চায় না এবং কেউ জরাগ্রস্ত হতে চায় না, কিন্তু তবুও এগুলির হাত থেকে নিস্তার নেই। জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি সমন্বিত জড়জীবনের যে দুঃখময় তা বুঝতে না পারলে পারমার্থিক উন্নতি সাধনে প্রেরণা পাওয়া যায় না। স্ত্রী, পুত্র, গৃহের প্রতি অনাসক্ত হওয়ার অর্থ এই নয় যে তাদের প্রতি কোনো অনুভূতি থাকবে না। তাদের প্রতি স্নেহের বন্ধনে আবদ্ধ হওয়াটা স্বাভাবিক, কিন্তু তারা যদি পারমার্থিক উন্নতি সাধনে অনুকূল না হয় তাহলে তাদের প্রতি আসক্ত হওয়া উচিত নয়। হ্যাঁ, গৃহকে আনন্দময় করে তুলবার শ্রেষ্ঠ প্রক্রিয়া হচ্ছে কৃষ্ণ ভাবনা অনুশীলন। কেউ যদি পূর্ণরূপে কৃষ্ণ ভাবনাময় হন তাহলে তিনি অনায়াসে তার গৃহকে অতি মনোরম সুখের আলোয় পরিণত করতে পারেন। কারণ কৃষ্ণ ভক্তির এই পন্থা অতি সরল, কেবলমাত্র প্রয়োজন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, ভগবদ্গীতা ও শ্রীমদ্ ভগবদ্গীতা আদি শাস্ত্র আলোচনা ও করা এবং ভগবানের শ্রীবিগ্রহ অর্চনা করা। এই চারটি বিধি অনুসরণ করলে অনায়াসে সুখী হওয়া যায়। পরিবারের প্রতিটি লোককে এই শিক্ষা দেওয়া উচিত। পরিবারের সকলকে পরিবারের সকলের কর্তব্য সকালে ও সন্ধ্যা একত্রে বসে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র কীর্তন করা। এই চারটি নিয়ম পালন করার মাধ্যমে কেউ যদি তার পরিবারকে কৃষ্ণ ভাবনাময় করে গড়ে তুলতে পারেন, তাহলে তাকে গৃহত্যাগ করে সন্ন্যাস নিতে হয় না। কিন্তু তা যদি তার পারমার্থিক উন্নতির অনুকূল না হয়, উপযোগী না হয়, তাহলে সেই গৃহ ত্যাগ করা উচিত। কৃষ্ণ তত্ত্বজ্ঞান লাভের জন্য অথবা কৃষ্ণ সেবার জন্য সবকিছু উৎসর্গ করা উচিত। ঠিক যেমন অর্জুন করেছিলেন। অর্জুন তার আত্মীয় পরিজনদের হত্যা করতে নারাজ ছিলেন, কিন্তু তিনি যখন বুঝতে পারলেন যে তার সেই আত্মীয় পরিজনেরা তার কৃষ্ণ ভক্তির প্রতিবন্ধক, তখন তিনি শ্রীকৃষ্ণের নির্দেশ শিরোধার্য করে যুদ্ধে প্রবৃত্ত হলেন এবং তাদের হত্যা করলেন। সর্বাবস্থাতে মানুষকে সাংসারিক জীবনে সুখ ও দুঃখ থেকে অনাসক্ত থাকা উচিত, কারণ এই জগতে কেউ সম্পূর্ণভাবে সুখী হতে পারে না, তেমনি আবার কেউ সম্পূর্ণভাবে দুঃখী হতে পারে না। সুখ ও দুঃখ হচ্ছে জড়জীবনের অপরিহার্য অঙ্গ। ভগবদ্গীতার উপদেশ অনুসারে এগুলিকে সহ্য করতে চেষ্টা করা উচিত। সুখ ও দুঃখ আসে যায় এবং তাদের আমরা নিয়ন্ত্রণ করতে পারি। সুতরাং সকলেরই কর্তব্য হচ্ছে জড়জাগতিক জীবনের প্রতি অনাসক্ত হওয়া। তাহলে এই সুখ ও দুঃখ উভয় প্রতি সমভাবাপন্ন হওয়া সম্ভব। সাধারণত যখন আমরা আমাদের কাম্য বস্তু অর্জন করি, তখন আমরা অত্যন্ত আনন্দিত হই এবং যখন আমরা অবাঞ্ছিত কোনো কিছু প্রাপ্ত হই, তখন আমরা দুঃখিত হই। কিন্তু আমরা যদি যথাযথভাবে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত থাকি, তাহলে এই বিষয়গুলি আমাদের বিচলিত করতে পারবে না। এই স্তরে অধিষ্ঠিত হতে হলে আমাদেরকে ভক্তিযোগে নিরন্তর ভগবানের সেবা করতে হবে। অবিচলিতভাবে শ্রীকৃষ্ণের সেবা করার অর্থ হচ্ছে শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দন, অর্চন, পাদসেবন, দাস্য, সখ্য ও আত্মনিবেদন। এই নববিধা ভক্তি অনুসরণ করা যা নবম অধ্যায়ের শেষ শ্লোকে বর্ণনা করা হয়েছে, সেই পদ্ধতি মেনে চলা উচিত। কেউ যখন পারমার্থিক জীবন লাভ করেন, তখন তিনি স্বাভাবিকভাবে বৈষয়িক লোকেদের সঙ্গে আর মেলামেশা করতে চাইবেন না। অসাধু সঙ্গ তার স্বভাব বিরুদ্ধ। অসাধু সঙ্গ বর্জন করে নির্জন বাসের প্রতি কত অনুরাগ এসেছে, তার মাধ্যমে নিজেকে পরীক্ষা করা যেতে পারে। খেলাধুলা, সিনেমা, সামাজিক অনুষ্ঠান আদিতে ভক্তি স্বাভাবিকভাবেই যেমন রুচি থাকে না, কারণ তিনি বুঝতে পারেন যে এগুলি কেবল সময়ের অপচয় মাত্র। অনেক গবেষক ও দার্শনিক আছেন যারা যৌন বিবাহ অথবা সেই ধরনের বিষয় নিয়ে গবেষণা করেন, কিন্তু ভগবদ্গীতা উপদেশ অনুসারে সেই সমস্ত গবেষণা ও দার্শনিক অনুমানগুলির কোনো মূল্য নেই। সেগুলি একরকম নিরর্থক প্রয়াস মাত্র। ভগবদ্গীতার নির্দেশ অনুসারে তত্ত্বজ্ঞানের মাধ্যমে আত্মার স্বরূপ সম্বন্ধে গবেষণা করা উচিত। নিজেকে জানার জন্য গবেষণা করা উচিত, সেই নির্দেশন এখানে দেওয়া হয়েছে। আত্মোপলব্ধি সম্বন্ধে এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে ভক্তিযোগের পন্থা বিশেষভাবে বাস্তবসম্মত। ভক্তিযোগ বলতে পরমাত্মার সঙ্গে জীবাত্মা সম্পর্ক বুঝতে হবে। জীবাত্মা ও পরমাত্মা কখনো এক হতে পারে না।
অত্যন্ত ভক্তিমার্গে। পরমাত্মার প্রতি জীবাত্মার এই সেবা নিত্য, সেই কথা স্পষ্টভাবে বলা হয়েছে। সুতরাং ভক্তিযোগ নিত্য, এই তত্ত্বজ্ঞানে দৃঢ় প্রত্যয় সম্পন্ন হওয়া উচিত। শ্রীমদ্ভগবতে 1.2.11 এই সম্বন্ধে ব্যাখ্যা করা হয়েছে। বদন্তি ততত্ত্ববিদস্তস্তং জগজ্ঞানমদ্বয়ম। যারা যথার্থ তত্ত্বজ্ঞানী তারা জানেন যে অক্ষয় পরম ব্রহ্ম, ব্রহ্ম পরমাত্মা ও ভগবান এই তিন রূপে উপলব্ধ হন। পরম ভক্তের চরম উপলব্ধি হচ্ছেন ভগবান। সুতরাং সেই চরম স্তরে উন্নীত হয়ে পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করা উচিত এবং ভক্তিযোগে তার সেবা নিযুক্ত হওয়া উচিত। সেটি হচ্ছে জ্ঞানের পূর্ণতা। অমানিত থেকে শুরু করে পরম তত্ত্ব পরম পুরুষ ভগবানকে উপলব্ধি করার স্তর পর্যন্ত এই পন্থাটি একটি সিঁড়ির মতো, যেন একতলা থেকে শুরু হয়ে ছাদ পর্যন্ত উঠে গেছে। এখন এই সিঁড়িতে বহু লোক আছেন যারা একতলা, দুতলা অথবা তিনতলা আদিতে পৌঁছে গেছেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সর্বোচ্চ তলায় পৌঁছানো যাচ্ছে, যা হচ্ছে কৃষ্ণ উপলব্ধি, ততক্ষণ পর্যন্ত তারা জ্ঞানের নিম্ন পর্যায়ে অবস্থিত। কেউ যদি ভগবানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে পারমার্থিক উন্নতি লাভ করতে চায়, তাহলে তার সে আশা ব্যর্থ হবে। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে অমনিত্ব ব্যতিরেকে উপলব্ধি সত্যি সম্ভব নয়। নিজেকে ভগবান বলে মনে করা মিথ্যা অহংকারের চরম প্রকাশ। প্রকৃতির কঠোর শাসনে জীব যদিও প্রতিনিয়ত পদলিত হচ্ছে, তবু অজ্ঞানতার প্রভাবে সে মনে করছে আমি ভগবান। সেই জন্যই জ্ঞানের সূচনা হচ্ছে অমনিত্ব। সকলেরই উচিত নম্র হওয়া এবং সর্বাবস্থাতে নিজেকে ভগবানের নিয়ন্ত্রণাধীন বলে মনে করা। পরমেশ্বর ভগবানের আধিপত্য স্বীকার না করে বিদ্রোহী হওয়ার ফলে আমরা জড় প্রকৃতির অধীনস্থ হয়ে পড়েছি। এই তথ্যকে উপলব্ধি করে তার প্রতি দৃঢ় বিশ্বাস থাকা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।